ছড়িয়ে যাবেন, কারণ কিছু হয়ে গেলে পিন্ডার বনি বাবা রাজ্যেশ্বর ক্লাবের ছেলেরা কোনোভাবে দায়ী থাকবে না। আর বেশি ভাট না বকে চলুন তাহলে শুরু করা যাক।
ও যে কোন কারিগর বানাইছিল দাদা রে এমন লাঠা চোঙটা। এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইবেই। ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না। পাশে গেল, পাশে গেল, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার। কোন কারিগর বানাইছিল, কোন কারিগর বানাইছিল এমন লাঠা চোঙটা। পাশে গেল, পাশে গেল, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার।
পিন্ডার বনি বাবা রাজ্যেশ্বর ক্লাব প্রেজেন্ট। পিন্ডার বনি বাবা রাজ্যেশ্বর ক্লাবের ছেলেরা যখন বাঁকুড়া থেকে সাউন্ড সার্ভিস নিয়ে এসছে তখন তার সামনে আসার আগে ভালো করে মাইক বেঁধে নিয়ে আসবি। আমির দাদা মিউজিক প্রোডাকশন, শ্যামদাসপুর থেকে।
পাশে গেল, পাশে গেল, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার। পাশে গেল, পাশে গেল, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার। কোন কারিগর বানাইছিল, কোন কারিগর বানাইছিল এমন লাঠা চোঙটা। পাশে গেল, পাশে গেল, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার, পাশে গেল কের কেটার। পাশে গেল, পাশে।